আসসালামু আলাইকুম। হাই গাইস, আবার আমি আপনাদের মাঝে চলে আসলাম কোন একটি ম্যাচ সম্পর্কে কিছু কথা বলার জন্য। এখন আমি আপনাদের সাথে যে ম্যাচটি সম্পর্কে কিছু কথা বলবো, সে ম্যাচটি ইংল্যান্ড প্রিমিয়ার লিগের ম্যাচ, যে ম্যাচে প্রতিদ্বন্দ্বিতা করছে ম্যানচেস্টার ইউনাইটেড বনাম লায়নের মধ্যকার ম্যাচ। তো যাই হোক, আজকের এই ম্যাচে ম্যানচেস্টার ইউনাইটেড জয়লাভ করছে, কিন্তু আপনারা যারা ম্যাচটি দেখেছেন অবশ্যই উপভোগ করছেন যে ম্যাচটিতে খুবই হাড্ডাহাড্ডি লড়াই হয়েছে। এই ম্যানচেস্টার ইউনাইটেড বনাম লায়নের মধ্যকার ম্যাচটি যারা দেখেছেন তারা অবশ্যই উপভোগ করছেন। তার কারণ ফুটবল প্রেমী দর্শক শ্রোতা ভাই বোনেরা যারা ফুটবল খেলা দেখে থাকেন বা যারা ফুটবল খেলা ভালোবেসে থাকেন, তারা চায় যে ফুটবল খেলায় গোল হোক। এবং দর্শক শ্রোতা যারা টিকিট কেটে খেলা দেখেন বা মোবাইলে বা কম্পিউটারে যেখানে দেখেন না কেন, 90 মিনিটে খেলা শেষ হয়ে গিয়ে যাক এটা চায় না। তাই এই ম্যাচটায় 120 মিনিট অনুষ্ঠিত হয়েছে। তাই দর্শক শ্রোতা ভাই বোনেরা, আপনারা যারা ম্যাচটি দেখেছেন তারা অবশ্যই উপভোগ করছেন। ফুটবল গোলের খেলা, গোল দিতে পারলে সে জয়লাভ করে, গোল না দিতে পারলে সে জয় পায় না। তারই ধারাবাহিকতা আজকের এই ম্যাচে গোল বন্যায় ভেসে গেছে। আজকের এই খেলায় 9-9টি গোল হয়েছে। ম্যানচেস্টার ইউনাইটেড 5টি গোল দিচ্ছে এবং লায়ন 4টি গোল দিচ্ছে। তো দর্শক শ্রোতা ভাই বোনেরা, আপনারা যারা খেলাটি দেখছেন অবশ্যই উপভোগ করছেন। আজকের এই খেলায় ম্যানচেস্টার ইউনাইটেড জয়লাভ করছে ঠিকই, কিন্তু দুই দলই খুব হাড্ডাহাড্ডি লড়াই হয়েছে। 5-4 গোলের ব্যবধানে ম্যানচেস্টার ইউনাইটেড জয়লাভ করছে, মাত্র একটি গোল তারা বেশি দিছে। আজকের খেলাটি না বললে নয় যে ম্যানচেস্টার ইউনাইটেড অনেক শক্তিশালী টিম, তারপরেও তারা লায়নের সাথে তেমন প্রতিদ্বন্দ্বিতা করে গড়ে উঠতে পারে নাই। পক্ষান্তরে লায়ন একটি দুর্বল টিম হয়েও তারা অনেক শক্তিমত্তার পরিচয় দিয়েছে, তারা একের পর এক গোল দিয়েছে, তারা খুবই হাড্ডাহাড্ডি লড়াই করেছে, তারা ম্যানচেস্টার ইউনাইটেডকে খুবই শক্ত হাতে প্রতিহত করেছে। একটা কথা না বললে নয় যে শক্তিমত্তার দিক দিয়ে ম্যানচেস্টার ইউনাইটেড অনেক এগিয়ে, কিন্তু তারা আজকে তাদের নামের প্রতি সে সুবিচার করতে পারে নাই। তারা আজকে জয়লাভ করছে ঠিকই, কিন্তু মাত্র একটি গোলের ব্যবধানে জয়লাভ করছে। ম্যানচেস্টার ইউনাইটেড নির্ধারিত 90 মিনিটে 5টি গোল দিছে, পক্ষান্তরে লায়ন 4টি গোল দিছে। খেলাটি এতটাই হাড্ডাহাড্ডি লড়াই হয়েছে যে তারা 90 মিনিটে খেলা নিষ্পত্তি করতে পারে নাই। 90 মিনিটে সমতা থাকে, তারা খেলা গড়ায় অতিরিক্ত টাইমে, অতিরিক্ত আরও 30 মিনিট খেলা হয়, সেখানেও গোল হয়। শেষ পর্যন্ত ম্যানচেস্টার ইউনাইটেড 5, লায়ন 4। তো আপনাদের যারা ফুটবল প্রেমী দর্শক শ্রোতা, তারা অনেক আনন্দ পেয়েছেন। তারা এরকমই খেলা দেখতে চান যে দুই দলই খুব আক্রমণ পাল্টা আক্রমণের মধ্য দিয়ে খেলা শেষ করবেন বা জয় পরাজয় নিশ্চিত হবে, এটাই সবাই চায়। তার কারণ যারা খেলা দেখতে বসেন তারা কখনোই চান না যে খেলা খুব দ্রুত শেষ হয়ে যাক। তারা সবাই চান যে খেলাটি অনেক দূর পর্যন্ত আগাক, খেলাটি খুবই হাড্ডাহাড্ডি হোক, সব কিছু মিলায়ে খেলাটি অনেক সুন্দর হয়েছে। ম্যানচেস্টার ইউনাইটেড 5টি গোল দিতে সক্ষম হয়েছে, পক্ষান্তরে লায়ন 4টি গোল দিতে সক্ষম হয়েছে।
আপনারা যারা আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আমার কোনো ভুল ত্রুটি হলে কমেন্টসের মাধ্যমে জানিয়ে দেবেন। আমি আপনাদের কাছে কৃতজ্ঞ যে আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করছেন এবং খেলাটি দেখছেন। যারা সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই করে নিন, যাতে আমার আগামী ভিডিও আসলে আপনারা দেখতে পারেন। আপনাদের অনুপ্রেরণাই আমার উৎস। আপনারা আমার ভুলগুলো ধরিয়ে দিলে আমি আগামীতে সেগুলো সংশোধন করার চেষ্টা করব। আমার কমেন্টসের মাধ্যমে জানিয়ে দেবেন যে আমার কোথায় কোথায় ভুল হচ্ছে বা হয়েছে, কারণ আপনাদের জন্যই আমি আজ এ পর্যন্ত আসতে পেরেছি। আপনাদের কাছে আমি কৃতজ্ঞ, চিরঋণী। তা আপনাদের সবসময় আমি আপনাদের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করি, কারণ আপনারা আছেন বলে বদলেই আমাদের মতো ইউটিউবাররা ভিডিও করতে অনুপ্রেরণা পায়। আপনারা যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন আপনাদের সবার সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করি। আপনারাও আমার জন্য দোয়া করবেন যেন আমি ভালোভাবে সুস্থভাবে আপনাদেরকে আরও ভালো ভালো ভিডিও উপভোগ করার সুযোগ করে দিতে পারি। তো আজকে খেলায় শেষ পর্যন্ত ম্যানচেস্টার ইউনাইটেড 4-1 গোলের ব্যবধানে জয়লাভ করছে। তো আপনারা যারা আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং চ্যানেলটি যারা করেছেন, সাবস্ক্রাইব যারা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা করেন নাই তারা এখনই করে নেবেন। তো দর্শক শ্রোতা ভাই বোনেরা, আজকে পর্যন্ত আপনাদের সবার সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আমি আজকে পর্যন্ত শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। ধন্যবাদ সবাইকে।